আমি একজন মধ্যবিত্ত পরিবারের মেয়ে। অনার্স কমপ্লিট করার পরে নিজের দাম্পত্য জীবনে পাড়ি দিয়েছি। আমি দেখতে অনেক সুন্দরী, স্মার্ট। আমি টাকার লোভে একজন অন্ধ লোককে বিয়ে করেছি, যার বয়স প্রায় পঞ্চাশেরও অধিক, আর আমার বয়স ছাব্বিশ বছরে পা দিল মাত্র। আমি ছিলাম মধ্যবিত্ত পরিবারের একজন রূপবতী মেয়ে আর বাবা মার আসমানের চাঁদ। আমি আজ সমাজের কাছে অনেক বড় লোকের বউ বলে পরিচিত, কিন্তু এমন বয়স্ক অন্ধ লোককে বিয়ে করার পিছনে রয়েছে রহস্যময় ঘটনা। আমি সকালবেলা কাজ করছিলাম, তখন আমার স্বামী বিছানায় শুয়ে শুয়ে আমাকে ডেকে বললেন, কই তুমি এদিকে একটু আসো না। কিছুক্ষণ পর আমি আমার স্বামীর কাছে গিয়ে বললাম, কি হয়েছে বলুন। আমার স্বামী বলল, আচ্ছা বিয়ের দিন থেকে শুরু করে তুমি আজ পর্যন্ত আমাকে আপনি করেই বলছো, তোমার মুখে আপনি কথাটা আমার ভালো লাগে না। আমি বললাম, দেখুন আপনি প্রায় আমার থেকে পঁচিশ বছরের বড়, এজন্যই আমি আপনাকে তুমি করে বলতে পারবো না। তাছাড়া স্বামীকে আপনি বলে ডাকাই আমি ভালো মনে করি। আমার স্বামী বলল, আচ্ছা ঠিক আছে, যদি তোমার ভালো লাগে তাহলে আমার আর কি করার আছে। আমার স্বামী বলল, আচ্ছা যাই হোক, আমি মনে করেছি এই বাড়িটা আমি তোমার নামে লিখে দিব। আমি এই কথা শুনে তো অনেক অবাক। আমি প্রচন্ড হাসি মুখে আমার স্বামীকে জড়িয়ে ধরে বললাম, তাই নাকি? আমার স্বামী বলল, হ্যাঁ তুমি তো লেখাপড়া জানা শিক্ষিত মেয়ে, উকিল কি লেখে না লেখে সেটা তুমি আমাকে পড়ে শোনাবে। আমি তো অন্ধ মানুষ, পড়তে পারবো না। তাই বলছিলাম উকিলকে একটা ফোন করে বলবে আসার জন্য আমাদের বাসায়। আমি তখন হেসে বললাম, আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি উকিলকে ফোন করে জানিয়ে দিব। আমার মুখে তুমি কথাটা শুনে অতি আনন্দে অন্ধের ছলে আমাকে জড়িয়ে ধরার চেষ্টা করলেন। আমি নিজেই স্বইচ্ছায় আমার স্বামীকে জড়িয়ে ধরি। আমার স্বামী তখন বলল, তুমি যে আমাকে তুমি করে বললে, আমি যে এতে কতটা খুশি এটা তুমি জানো না। আচ্ছা ঠিক আছে, আমি যদি তোমাকে তুমি করে বলি এতে যদি তুমি অনেক খুশি হও, আমি আজকে থেকে তোমাকে তুমি করেই ডাকবো। আমার স্বামী বলল, সত্যি বলছো? আমি বললাম, হুম সত্যি। আমি বললাম, এখন আমাকে একটু ছাড়ো, আমি বাহিরে যাব, কিছু কেনাকাটা করতে হবে। এগুলো বলে আমি আমার স্বামীর কপালে চুমু খেয়ে চলে যাই। এদিকে আমার সাবেক প্রেমিক রুহুল কফি শপে বসে আমার জন্য অপেক্ষা করছে। আমি কফি শপে গিয়ে বললাম, সরি আসতে একটু লেট হয়ে গেছে। তখন রুহুল বলল, আরে না, আমিও হয়েছে কিছুক্ষণ এসেছি। আমি বললাম, তোমাকে আজকে অনেক গুরুত্বপূর্ণ একটা কথা বলতে চাই, তুমি আজকে আমার সাথে এক্ষুনি আমাদের বাসায় যাবে। আমার স্বামীকে পরিচয় দিব, তুমি একজন উকিল, তোমাকে ফোন করার পর তুমি বাসায় আসবে, তাহলে আমরা দুজন একটু কাছাকাছি বসে সময় কাটাতে পারবো। আমার প্রেমিক রুহুল এ কথাটা শুনে অবাক হয়ে গেল। তখন আমার হাত ধরে বলে, আমি তো এ কথা বিশ্বাস করতেই পারছি না, এমন বুদ্ধি তোমাকে কে দিল? আমি তখন বললাম, আরে বললো না, বুইড়া অন্ধ গোবরটা আমাকে বলেছে আমার নামে নাকি পুরো বাড়ি লিখে দিবে, তাই আমাকে বললো উকিলকে ফোন করে যাতে আমি বাসায় আসতে বলি। কাজেই আমি এই বুদ্ধিটা কাজে লাগিয়েছি। তখন রুহুল বলল, কিন্তু আমার মনে হয় আগেই তোমার এই বাড়িটা তোমার নামে লিখে নেওয়া উচিত। আমি বললাম, আরে ধুর, সেটা তো অবশ্যই নিব আমি সোনা, উকিলকে না হয় ফোন করে বলবো দুই তিন দিন পর আসার জন্য।
আগে তোমাকে নিয়ে কিছুটা সময় প্রেমের সাগরে ডুবে যেতে চাই। রুহুল একথা শুনে পাগলের মতন অবস্থা। রুহুল বলল, তাহলে আমি দেরি করতে চাই না, কতদিন হলো তোমার কাছে যাই না, তোমার শরীরের মিষ্টি ঘ্রাণ নিতে আমার মন ছটফট করছে। আমি বললাম, তুমি এভাবে বলো না, আমার ধৈর্য ব্রেক ফেল করবে। রুহুল বলল, চলো তাহলে বাসায় যাই। আমি বললাম, আগে কফিটা খেয়ে যাই। তখন রুহুল বলল, আরে ধুর, এখানের কফি ভালো লাগে না, চলো আমরা বাসায় যাই। তারপর দুজনে আমরা কফি হাউস থেকে বেরিয়ে যাই। এদিকে আমার অন্ধ স্বামী আমাকে খুঁজতে খুঁজতে ডাইনিং রুমে চলে আসে। এরপর সে আমার জন্য অপেক্ষা করতে লাগলো। আমার স্বামী তখন সোফায় বসেছিল। এদিকে আমি তখন রুহুলকে নিয়ে বাসায় ঢুকলাম। দরজা খোলার শব্দ পেয়ে আমার স্বামী তখন আমাকে বলল, কে? তখন আমি বললাম, আমি এসেছি। আমার স্বামী তখন বলল, তুমি আসতে এত দেরি হলো কেন? আমি বললাম, আরে বলো না, বাজারে অনেক ভিড়, রাস্তা অনেক জ্যাম, বাজার সদাই করে আসতে পেরেছি এটাই তো অনেক, কিন্তু আমি কিন্তু কোনো বাজার আনিনি সাথে করে। আমার স্বামী তখন বলল, ও আচ্ছা, তাহলে উকিলকে ফোন করেছো? আমি তখন রুহুলকে বললাম চুপ থাকার জন্য, আর বললাম, হ্যাঁ উনি কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আমি বললাম, আচ্ছা আমি একটু ফ্রেশ হব, তারপর তোমার জন্য চা করে আনছি। আমার স্বামী বলল, আচ্ছা ঠিক আছে যাও। এদিকে আমার স্বামী রুহুলের দিকে তাকিয়ে আছে। রুহুল তখন আমার স্বামীর দিকে তাকিয়ে ভাবছে সে আমার দিকে এভাবে তাকিয়ে আছে কেন, সে কি আসলেই অন্ধ? আমি রুমে ঢুকার সময় আমি রুহুলকে ইশারা করি। এরপর রুহুলকে আমি আমার সাথে করে রুমে নিয়ে যাই। আমার স্বামী তখন দরজার দিকে তাকিয়ে থেকে অপেক্ষা করতে থাকে। আমি দরজা লাগানোর পর রুহুল আর দেরি করলো না, আমাকে জড়িয়ে ধরে বলল, আমি তোমাকে অনেক ভালোবাসি সুরাইয়া, তোমার এমন বুদ্ধিতে আজ তোমাকে আমি অনেক কাছে পেয়েছি। এরপর রুমে বসে আমি রুহুলকে জিজ্ঞাসা করলাম, তুমি আমাকে কবে বিয়ে করবে, এইভাবে আর কতদিন চলবে বলো? আমি তো তোমাকে অনেক টাকা পয়সা দিয়েছি, এইবার না হয় আমরা বিয়ে করি, চলো আমরা পালিয়ে যাই। তখন রুহুল বলল, না এত তাড়াতাড়ি আমি তোমাকে নিয়ে যেতে পারবো না, আরো আমার সময় লাগবে। আমি বললাম, তুমি এইরকম করে করে আর কত সময় নিবে? কিন্তু রুহুল কোনো মতেই রাজি না এখন আমাকে নিয়ে যাওয়ার। তারপর দুজন মিলে হাসাহাসি করতে থাকি আমরা রুমের মধ্যে। এভাবেই চলে গেল অনেক ঘন্টা, কিন্তু বেশ কিছু সময় ধরে আমি আমার স্বামীকে চা এনে দিচ্ছি না। বিরক্ত হয়ে আমার স্বামী তখন সোফা থেকে রুমের দিকে চলে যায়। আমার স্বামী এসে রুমের মধ্যে ঢুকলেন। তখন আমি পর পুরুষের সাথে শুয়ে আছি। তারপর আমার স্বামী আমাকে বলল, কি হলো সুরাইয়া, তুমি কি ঘুমিয়ে পড়েছো নাকি? চা দেওয়ার কথা ছিল, আমি কোনো কথাই বলছি না। তখন আমার স্বামী এগিয়ে এসে বলল, এই সুরাইয়া সুরাইয়া, এরকম করতে করতে সামনের দিকে আগালো, বিছানায় হাত দিয়ে আমাকে খুঁজতে লাগলো, আর আমি এবং রুহুল পিছনে যাচ্ছি। তারপর আমার স্বামীর বিছানা হাতিয়ে রুহুলের শরীরে হাত লাগে। আমার স্বামী তখন রুহুলকে ধরে টেনে হিঁচড়ে নিচে নামিয়ে ফেলে। তারপর চেঁচামেচি চলতেই থাকে। আমি বাধা দিতে তখন আমার স্বামী বলল, তুমি চুপ করো, তুমি আর একটা কথাও বলবে না, তুমি আমার ভালোবাসার বিশ্বাসঘাতকতা করেছো। ছি ছি, আমার ইচ্ছা করছে আমি এখন মাটির নিচে ঢুকে যাই। আর আমাকে বলল, তুমি কি মনে করেছো আমি অন্ধ? আসলে আমি অন্ধ সেজেছি। আমি এবং রুহুল এটা দেখে অবাক। আমার স্বামী তখন বলল, এর কারণ হলো তুমি আমার টাকা দেখে বিয়ে করেছো, তোমাকে পরীক্ষা করার জন্য আমি এরকম অন্ধ সেজেছিলাম। আমি এটাই দেখতে চেয়েছিলাম তুমি কি আমাকে করুণা করে বিয়ে করেছো নাকি ভালোবেসে।
আরো বলল, না, তুমি আমার সতী স্ত্রী না, তুমি আমাকে ঠকিয়েছো। আমার স্বামী বলল, তুমি কি জানো তুমি যা করেছো এটা কতটা ভয়ঙ্কর পাপ? তুমি গরিব ঘরের মেয়ে, তাই বলে আমি তোমাকে বিয়ে করেছিলাম। ভেবেছিলাম আমার শূন্য অন্ধকার ঘরকে তুমি আলোকিত করবে, কিন্তু তুমি তো আরো অন্ধকার করে দিলে। নিজের হাতে আমার সাজানো সংসার ভেঙে চুরমার করে দিয়েছো। এমন কথা শুনে আমি তখন আমার স্বামীর হাত ধরে বললাম, আমি আপনাকে ঠকাতে চাইনি, আমি আপনাকে প্রথমে বিয়ে করতে রাজি ছিলাম না, আমার মা আমাকে অনেক অনুরোধ করেছে, আমি আমার মায়ের কথায় রাজি হইনি, কারণ আমি রুহুলকে ভালোবাসি, ওকে ছাড়া আমি অন্য কাউকে বিয়ে করতে রাজি ছিলাম না। কিন্তু এই রুহুল শয়তান আমাকে সেদিন বলেছিল যে তুমি ওই অন্ধ বুড়োকে বিয়ে করলে তোমার সমস্যা কোথায়, মাঝে মধ্যে আমরা দেখা করব, তোমার বাসায় যাব, তোমার সাথে আমার প্রেম ঠিকই থাকবে, তুমি শুধু আমাকে টাকা দিবে, আমরা সেই টাকা দিয়ে বাড়ি করব, তারপর একদিন তোমাকে নিয়ে আমি পালিয়ে যাব। আমি ওর এসব কথা শুনে আপনাকে বিয়ে করতে রাজি হয়েছিলাম। বিয়ের পর আমি আপনার অজান্তে ওকে আমি অনেক টাকা দিয়েছি, কিন্তু আজও ও বাড়ি করেনি, ও আমাকে ঠকিয়েছে। আমি যখন আমার স্বামীর সাথে কথা বলছিলাম, এই ফাঁকে রুহুল আস্তে আস্তে রুম থেকে বেরিয়ে দৌড়ে পালিয়ে যায়। আমি আমার স্বামীকে জড়িয়ে ধরে আরো বলতে থাকি, আজ আমি বুঝতে পেরেছি আমি এতদিন অন্ধ ছিলাম, আপনি নন। আমি আমার স্বার্থের কারণে আপনাকে ঠকিয়েছি, যদি পারেন আমাকে আপনি ক্ষমা করে দিবেন। এই বলে আমি চলে যাওয়ার চেষ্টা করলাম। তখন আমার স্বামী পিছন থেকে আমার হাত ধরে বলে, যেহেতু তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। আর আল্লাহ যদি তার বান্দাদের মহাপাপগুলো ক্ষমা করে দিতে পারে, আমি তার নগণ্য বান্দা হয়ে কেন পারবো না? এমন কথা বলে আমার স্বামী তখন আমাকে জড়িয়ে ধরলো। পাপ বাপকেও ছাড়ে না, লুকোচুরি করে অন্যকে ঠকিয়ে বেশি দিন লুকিয়ে থাকতে পারবেন না, ধরা আপনাকে একদিন পড়তেই হবে।